আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়াপদ থেকে আজকে আমাদের 14 নম্বর ক্লাসে আমরা শব্দ নাম্বার 201 থেকে 220 নম্বর শব্দ পর্যন্ত শিখব ইনশাআল্লাহ। যারা 1 থেকে 200 নম্বর শব্দগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আজকে আমরা যে 20টি শব্দ শিখব, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 641 বার। 201 নম্বর শব্দ মুরসালুন, মুরসাল বা মুরসালুন অর্থ হচ্ছে রাসূল, প্রেরিত বা দূত, আবার বার্তাবাহক। মুরসালুন অর্থ হচ্ছে রাসূল বা প্রেরিত বা দূত। এটি কোরআনে এসেছে 34 বার। 202 নম্বর শব্দ মারইয়াম, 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 এটার নাম আমরা প্রত্যেকে জানি যে মারইয়াম, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম ছিল মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো এই নামটি কোরআনে এসেছে 34 বার। নাসিরুন, নাসির বা নাসিরুন অর্থ হচ্ছে সাহায্যকারী। নাসির বা নাসিরুন অর্থ হচ্ছে সাহায্যকারী। এটা কোরআনে এসেছে 34 বার। আ'লামু, আ'লামু, আ'লামু অর্থ হচ্ছে খুব জানেন, অনেক জানেন, অধিক জ্ঞাত। এটি কোরআনে এসেছে 33 বার। শামসুন, শামসুন বা শামস অর্থ হচ্ছে সূর্য। শামসুন অর্থ হচ্ছে সূর্য। এটি কোরআনে এসেছে 33 বার। আর কমার, কমার অর্থ হচ্ছে চন্দ্র, চাঁদ। ফারিকুন, ফারিকুন, ফারিকুন বা ফারিক, এটি কোরআনে এসেছে 33 বার। আর এটা অর্থ হচ্ছে এক দল। ফারিক অর্থ হচ্ছে একটি দল, ফারিকুন অর্থ হচ্ছে একটি দল। শব্দগুলো খুব ভালো করে মুখস্থ করে নিতে হবে। কোরআন তেলাওয়াতের সময় দেখার সাথে সাথে যেন আমি অর্থগুলো বলতে পারি। কাযিবুন, কাযিবুন, কাযিবুন অর্থ হচ্ছে মিথ্যা। কাযিবুন অর্থ হচ্ছে মিথ্যা। এটি কোরআনে এসেছে 33 বার। কাল্লা কখনো না, কাল্লা কখনো না, আবার সাবধান অর্থ সাবধান। কাল্লা কখনো না বা সাবধান। এটা কোরআনে এসেছে 33 বার। আনআম, এখানে নাম দেওয়া আছে, এখানে আনআম, আন আম, আন আম অর্থ হচ্ছে গবাদি পশু, গৃহপালিত পশু। একটা সূরাই রয়েছে সূরাতুল আনআম।
তো এটা কোরআনে এসেছে 33 বার। আকিবাতুন, আকিবাতুন, আকিবাতুন বা আকিবাহ, ওয়াকফ করে বললে গুলতা হা হয়ে যায়। এটা আমাদের কোরআন শিক্ষা ক্লাসগুলোতে আমরা বিস্তারিত আলোচনা করে থাকি। আকিবা বা আকিবাতুন এর অর্থ হচ্ছে পরিণাম। আকিবা অর্থ হচ্ছে পরিণাম। এটি কোরআনে এসেছে 32 বার। কবির, কবিরুন বা কবির, কবির অর্থ হচ্ছে বড়, মহান। এটা কোরআনে এসেছে 32 বার। খুব ভালো করে মুখস্থ করবেন, কবির বড়, কবির বড়, কবির বড়, খুব ভালো করে। আর এটার বিপরীত শব্দ হচ্ছে সগীর। সগীর অর্থ হচ্ছে ছোট। কবির অর্থ হচ্ছে বড়, সগীর অর্থ হচ্ছে ছোট। খসিরুন, খসিরুন, খসিরুন অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত। খসিরুন ক্ষতিগ্রস্ত, খসিরুন ক্ষতিগ্রস্ত। এটা কোরআনে এসেছে 32 বার। যাকাত, এটা আমরা প্রত্যেকে জানি যে যাকাত, যাকাত অর্থ হচ্ছে যাকাত পবিত্রতা, আবার বৃদ্ধি করা, বৃদ্ধিও অর্থ আসে যাকাত। বাসির, বাসির, বাসির অর্থ হচ্ছে সর্বদ্রষ্টা, সব দেখেন। বাসির সর্বদ্রষ্টা, সব দেখেন। এটা কোরআনে এসেছে 31 বার। হিনা বা হিন, হিন নির্দিষ্ট সময় বা যখন, হিন যখন, হিনা বা হিন যখন বা নির্দিষ্ট সময়। তবে এটা কোরআনে এসেছে কতবার? 31 বার। কাযিবুন, কাযিবুন, কাযিবুন অর্থ হচ্ছে মিথ্যাবাদী। আর এখানে আমরা এই যে আমরা আগে দেখেছি কাযিবুন কাযিব বা কাযিবুন মিথ্যা, আর কাযিবুন অর্থ হচ্ছে মিথ্যাবাদী। শাররুন, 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 শাররুন অর্থ হচ্ছে খারাপ, অনিষ্ট, মন্দ, অকল্যাণ। শাররুন অকল্যাণ, মন্দ, খারাপ, অনিষ্ট। আর খয়রুন, খয়রুন অর্থ হচ্ছে কল্যাণ। শাররুন অকল্যাণ, খয়রুন অর্থ হচ্ছে কল্যাণ। তো এই শাররুন শব্দটি কোরআনে এসেছে 30 বার। হুকমুন, হুকুম বা হুকমুন, হুকমুন বা হুকুম। আমরা প্রত্যেকে জানি হুকুম মানে কি? নির্দেশ, বিধান, প্রজ্ঞা। মালা, মালা পরিষদবর্গ, প্রধান ব্যক্তিরা। তারপরে কুওয়াতুন, কুওয়াতুন, কুওয়াতুন অর্থ হচ্ছে শক্তি। কুওয়াতুন অর্থ হচ্ছে শক্তি, মুখস্থ করে নিতে হবে খুব ভালো করে। কুওয়াতুন অর্থ হচ্ছে শক্তি। এটা কোরআনে এসেছে 30 বার।
আহদুন। তো এইটা হচ্ছে 21 নম্বর শব্দ। আচ্ছা, আমরা আজকে যেহেতু 20 নম্বর শব্দ পর্যন্ত শিখবো, তাহলে কুওয়াতুন পর্যন্ত আমরা আগামী ক্লাসে পরের 20টি শব্দ শিখবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে 20টি শব্দ দেখেছি, এই 20টি শব্দ যদি আপনি মুখস্থ করতে পারেন তাহলে কোরআন থেকে আপনার 641টি শব্দ মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, আমরা যদি আবার এক নজর এই 20টি শব্দ দেখি, মুরসালুন রাসূল বা প্রেরিত বা দূত, মুরসালুন রাসূল প্রেরিত বা দূত। মারইয়াম, মারইয়াম এটা হচ্ছে ব্যক্তির নাম। এখানে মারইয়াম বলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আম্মাকে বোঝানো হয়েছে। নাসিরুন, নাসিরুন সাহায্যকারী। আ'লামু, আ'লামু খুব জানেন, অধিক জানেন। শামস, শামসুন সূর্য। ফারিকুন, ফারিকুন এক দল। কাযিবুন, কাযিবুন মিথ্যা। কাল্লা, কাল্লা কখনো না বা সাবধান। নাআম, এখানে আনআম হবে, আনআম, আনআম গবাদি পশু, গৃহপালিত পশু। আকিবাতুন, আকিবাতুন, আকিবাতুন পরিণাম। কবিরুন বড়, আর সগীরুন ছোট। খসিরুন, খসিরুন ক্ষতিগ্রস্ত। যাকাতু, যাকাত, যাকাত, যাকাত। বাসীর, বাসীর সর্বদ্রষ্টা, সব দেখেন। হিনা, হিনা নির্দিষ্ট সময় বা যখন। কাযিবুন, কাযিবুন মিথ্যাবাদী। শাররুন, শাররুন অকল্যাণ, খারাপ, মন্দ, অনিষ্ট। আর খয়রুন অর্থ হচ্ছে কল্যাণ। হুকুম, হুকমুন বা হুকুম আমরা বলে থাকি যে হুকুম অর্থ হচ্ছে নির্দেশ, হুকুম করা, বিধান, প্রজ্ঞা। মালা, মালা পরিষদবর্গ, প্রধান ব্যক্তিরা। কুওয়াতুন শক্তি, কুওয়াতুন শক্তি। আহদুন প্রতিশ্রুতি, চুক্তি, অঙ্গীকার। আচ্ছা, এটা আমরা আগামী ক্লাসে শিখব। তো আজকে আমরা যে 20টি শব্দ শিখেছি, এই 20টি শব্দ কোরআনে এসেছে 641 বার। শব্দগুলোকে খুব ভালো করে মুখস্থ করতে হবে, এমনভাবে মুখস্থ করে চলবে না যে আমি এখন কিছুক্ষণ মুখস্থ রয়েছে কিন্তু পরে আমি এই শব্দটি দেখার পর আর বুঝতে পারতেছি না অর্থ কী হবে, এমন যেন না হয়। এমনভাবে আপনি হাঁটতেছেন, বসে আছেন, শব্দগুলোকে বারবার পড়ার চেষ্টা করবেন, তাহলে সহজেই মনে থাকবে ইনশাআল্লাহ। তো আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সর্বোচ্চ শেয়ার করবেন। অন্যান্য ভাই বন্ধু যারা রয়েছে তাদের কাছে আমাদের এই চ্যানেলের, আমাদের একাডেমির দাওয়াত প্রচার করবেন, যেন তারাও এখান থেকে কিছু শিখতে পারে। তো আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।